নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি হচ্ছে রুই মাছ ফুলকপি দিয়ে ঝোল। তো বাড়ির পুকুর থেকে রুই মাছ ধরা হয়েছিল, এই যে রুই মাছ। তো রুই মাছটাকে আমি ভালো করে ধুয়ে কেটে এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি ফুলকপি আর আলু। তো বাজার থেকে ফুলকপি আর আলু এসেছিলো, তো এটাকেও আমি কেটে ধুয়ে রেখেছি। তো এটারই আজকে তরকারি বানাবো। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো ফুলকপি আলু রুই মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে কি করব, কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম উনানে। তো কড়াইতে দিয়ে দেব তেল। তো এখানে আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তো তেল অনেকটা পরিমাণে দিয়েছি। তারপর তেল গরম হলে আমি ফুলকপিটাকে ভেজে নেব। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর ফুলকপিগুলো এখানে দিয়ে ভেজে নেব। তো ফুলকপিতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। তো ফুলকপিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে এখান থেকে তুলে নেব। এরপর আমি এখানে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলোকেও ভেজে নিয়েছি। এরপর এখানে ভেজে নেব মাছগুলো। তো এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। তো এরপর মশলা হিসাবে এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। সবগুলোকে কিন্তু আমি সুন্দর করে বেটে নিয়েছি। তো এটা দিয়েই আজকে তরকারিটা বানাবো। তো কড়াই আছে মাছ ভাজার তেল, এখানে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ বাটা। তারপর পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে এটাকেও ভালো করে আমি ভেজে নেব এর সাথে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা।
তো পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার বাটা, দিয়ে এটাকেও ভালো করে ভেজে এবার এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তো মশলায় দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটাকে এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। দিয়ে এটার সাথে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এবার তরকারিটায় ঢাকা লাগিয়ে দেবো। তরকারিটা কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব, যতক্ষণ নয় আলু আর ফুলকপি সেদ্ধ হচ্ছে ততক্ষণ তরকারিটাকে ফুটিয়ে নেব। তো তরকারিটা ফুটে গেছে। এরপর তরকারিতে মাছ দিয়ে তরকারিটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের ঝোল। তো এই যে রেডি হয়ে গেছে ঝোল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে টা অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা।